শক্তির উৎস কি আসলে এই সরকারের শুনেন এই সরকারের শক্তির উৎস হলো যে এটা হলো বাংলাদেশের একমাত্র অরাজনৈতিক অনির্বাচিত সরকার যা নাকি দেশে থাকা সকল রাজনৈতিক দলের সমর্থন নিঃশর্ত সমর্থন পেয়েছে এই ছিল তাদের শুরুর দিকে শক্তি এখনো পর্যন্ত বাংলাদেশের বড় কোনো রাজনৈতিক দল বিএনপি সহ কেউ কিন্তু এই সরকারকে সরাসরি অসহযোগিতা করেনি এটি হলে তাদের শক্তি তারা মনে করতেছে যে এই শক্তিটা আমি বলিয়ান আমার কেউ করবে না কালকে যদি বিএনপি নিচের থেকে সরে যায় খাবি মতো অবস্থা হবে হাবুডু বোখানা পানিতে এ অবস্থা হবে এদের পক্ষে কে দাঁড়াবে কালকে যদি বিএনপি বলে যে আমি সরকারের সঙ্গে আর নাই খালি এটুক বলুকটা এই সরকারের মাথা খারাপ হয়ে যাবো তো ভাই আমি তো ওইভাবে বিবেচনা করে বলি বিএনপি এই সরকারের সবচেয়ে বড় শক্তি কিন্তু এটা বিএনপি ও বুঝে না এই সরকারও বুঝে না কেন বিএনপি বুঝতে পারছে না বাইসরা রুমিন ফারহান এটা বিএনপি জানে হারমোনিয়াম পার্টিতে পরিণত হচ্ছে কিনা একদমই না প্রশ্ন উঠে না বিএনপি তার সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং এখনো দিচ্ছে আপনি লক্ষ্য করেছেন যে বিএনপির মধ্যম সারির নেতারা এমনকি বিএনপির স্ট্যান্ডিং কমিটির নেতারাও অনেক সময় এই সরকারের বিরুদ্ধে কঠোর শব্দ উচ্চারণ করলেও বিএনপির এবং যিনি এই দল থেকে গত সতেরো বছর একক হাতে ধরে রেখেছেন এবং এই নিয়ে দল থেকে তিনি কিন্তু এখন পর্যন্ত খুব শক্ত বলেনি আনটিল যতক্ষণ পর্যন্ত না এই করিডোর এবং এই বন্দর নিয়ে আলাপ উঠেছে এখন কিন্তু আপনি লক্ষ্য করেছেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব শক্তভাবে বলেছেন যে যেই সিদ্ধান্তগুলোই সরকার নিচ্ছে এই সিদ্ধান্তগুলোই সরকারের নেবার কথা নয় এবং পরবর্তীতে যে সরকার আসবে তাকে কিন্তু এই সরকারের সিদ্ধান্তের সকল দায়ভার বহন করতে হবে প্রথমে যখন করিডোর নিয়ে আলোচনা হলো আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম সরকারের পররাষ্ট্র উপদেষ্টা এক কথা বলছেন সরকারের অতি বাচাল অতিরিক্ত তো কথা বলা প্রেস সচিব তিনি অন্যভাবে কথা বলছেন অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টার সাথে প্রেশ সচিবের কথার কোনো মিল নাই দুই হচ্ছে যখন আমরা বন্দর নিয়ে আলোচনা শুরু হলো তখন আমরা দেখলাম যে তারা দাবি করছেন বন্দর হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড এবং এই চট্টগ্রামের এই বন্দরটি যদি আরো বেশি সচল এবং সক্ষম করা না দেয় তাহলে নাকি শরীর যথেষ্ট রক্ত পাবে না এবং যথেষ্ট মানে সচলভাবে সামনের দিকে পারবে না আমি দেখছিলাম যে আচ্ছা কখন আমরা হাতে বন্দর সাধারণত বন্দরে দেশ বিদেশিরা বিনিয়োগ করে বন্দর তৈরি করে মানে টার্মিনাল দুঃখিত বন্দর মানে টার্মিনাল তৈরি করে টার্মিনাল প্রথম কয়েক বছর তারা সেটা ম্যানেজ করে তাতে কি হয় একটা দেশ বিনা ব্যয়ে একটা টার্মিনাল পায় এবং সেটা রক্ষণাবেক্ষণ যেহেতু বিদেশিরা বেশ কয়েক বছর ধরে রে কাউন্টারে কষ্ট তারা সেভাবে তুলে নিয়ে যায় তাতে বন্দরের ওই দেশের মানুষ যারা আছে তারা একটা দক্ষ জনবল হিসেবে বন্দরে গড়ে ওঠে কিন্তু যেই টার্মিনালটা নিয়ে কথা হচ্ছে সেই টার্মিনাল অলরেডি তার সক্ষমতার চেয়ে 30 লক্ষ টন বেশি মানে মাল গত বছর তারা লোড ডাউনলোড করতে পেরেছে সো অতি সক্ষম এবং যেই বন্দরটিতে ইনভেস্ট করে আর কিছু করবার নাই কারণ পাশেই নৌ বন্দর সেটার পেছনে কেন বিদেশি বিনিয়োগ আসছে প্রশ্ন তো করতেই পারি দুদিন আগে আমি আরেকটি প্রাইভেট টেলিভিশন চ্যানেলে ওই অতি কথক আমাদের প্রেস সচিবের একটা ইন্টারভিউ একক ইন্টারভিউ গেছে আমি ওনাকে বারবার এই কথাগুলো বলছি কারণ উনি যখন গণমাধ্যমে কথা বলেন উনি রাজনীতিবিদদের খুব অসম্মান করে কথা বলেন সো ওনাকে আমি যেহেতু সম্মান বিষয়টা রেসিপ্রোকাল আপনি আমাকে দেখালে আপনি সম্মান পাবেন উনি যেহেতু রাজনীতিবিদদের সম্মান করে কথা বলেন না আমিও মনে করি এই বাচাল প্রেস সচিবকে নিয়ে খুব সম্মান নিয়ে কথা বলার কিছু নাই ওনার একক ইন্টারভিউটা আমি দেখছিলাম সেখানে তিনি অ্যাঙ্কর তাকে প্রশ্ন করার কারণে তিনি অ্যাঙ্করকে বামপন্থী বলেছেন সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন তিনি বামপন্থী রাজনীতিবিদদের বনসাই বলেছেন যারা নিজেরা বামুন হয়ে থাকে এবং তারা রাজনীতির সবকিছুই বামুনের চোখে দেখে এবং তিনি যখন আমার প্রসঙ্গে প্রশ্ন করেছেন অ্যাঙ্কর তিনি আমাকে লেখাপড়া করতে বলেছেন তো আমরা তো বাংলাদেশের মানুষজন মোটামুটি মূর্খ ওনারা তো সেই কারণেই একদল দক্ষ বিদেশি দিয়ে বাংলাদেশ এখন চালাত 대통령 প্রেস সচিব আর যেমনটি বলেছে যে এই সরকার গড়ব ফুথানের সরকার ডেটাসে সবকিছু সরকারের মতো না আমি আসছে প্রত্যেকটা বিষয়ে সরকারের আমি সেই জায়গায় আসছি সেই জায়গায় আসছে সেজন্য আমি এত কлё কথা বললাম তো এই বাচাল প্রেস সচিবের কাছে আমি অশিক্ষিত সেন্ট মার্টিন নিয়ে প্রশ্ন করার কারণে ওই অ্যাঙ্কার হচ্ছেন বামপন্থী আর বামপন্থীরা হচ্ছেন বনসাই তো আমি ওনার জ্ঞাতার্থে জানাই যে কথাটি উনি বলেছেন উনি তো অনেক পড়াশোনা নিশ্চয়ই করেন না হলে ওনার বাকি সবাইকে মূর্খ কেন মনে হয় উনি কি জানেন ওনার সোর্স অফ পাওয়ার কি উনি তো পাওয়ারটা খুব এনজয় করছেন ওনাকে দেখলেই বোঝা যায় কিন্তু উনি কি জানেন ওনার সোর্স অফ পাওয়ার কি ওনার উৎস কি ক্ষমতার ওনার ক্ষমতার উৎস হচ্ছে একটা রেফারেন্স যেটা সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছ থেকে নেওয়া হয়েছে এখন আপনি আসেন সেই রেফারেন্সে কি লেখা আছে আমরা একটু দেখি সেই রেফারেন্সে লেখা আছে এমতাবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোন বিধান নাই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন সংবিধান থেকে হাসিনা তুলে দিয়েছে উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশ সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এক্তিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্য কোনো কাজ না ডে টু ডে নির্বাহী কাজ এক্সিকিউটিভ ডিউটি পালনের জন্য অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের নিযুক্ত করিতে পারিবেন এবং এই রেফারেন্স অনুযায়ী কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে আমাদের উপদেষ্টাদের আপনি মন্ত্রী এবং প্রধান উপদেষ্টাকে আপনি প্রধানমন্ত্রী বলতে পারবেন কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন আছে এই সরকার আসার পর একটা অধ্যাদেশ করেছিল সেই অধ্যাদেশে সরকার বলেছিল যে দায়িত্ব হচ্ছে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য মন্ত্রী পদমর্যাদার হবেন সেই এক অজানা কারণে চাপা পড়ে গেছে অজানা কারণটা কি জানেন অজানা কারণটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী মন্ত্রী তো দূরেই কথা আপনি সংসদ সদস্য বা এমপিও হতে পারবেন না যদি আপনি বিদেশি নাগরিক হন এই সরকারের উপদেষ্টা পরিষদ তার এক্সটেন্ডেড ভার্সন আমাদের নিরাপত্তা উপদেষ্টা যে পদটা বাংলাদেশে কোনোদিন ছিলই না সেটাকে তৈরি করা হয়েছে এরা প্রত্যেকে অন্তত বারো থেকে চোদ্দ জন বিদেশী নাগরিক আছে নিরাপত্তা উপদেষ্টা ইতিমধ্যে সে অভিযোগ নাকচ করেছে উনি কি বলেছেন উনি কথার মারপ্যাচ দিয়েছেন উনি একবারও বলেন নাই উনি বলেছেন বাংলাদেশের নাগরিক হিসেবে কিন্তু অন্য কোন দেশের নাগরিকত্ব তার নাই ডুয়েল সিটিজেনশিপ নাই সেটা কিন্তু বলেন নাই এক দুই হচ্ছে আমাদের সেই অতি বাচাল প্রেস এই প্রশ্ন করা হয়েছিল বার বার করা হয়েছিল এই বাচাল প্রেস সচিব একবারও বলে নাই যে এই উপদেশটা পরিষদে বিদেশি কোনো নাগরিক তিনি বলেছে যে এটা অভিযোগ উত্থাপন করে সে প্রমাণ করবে কেন তোমাদের ওই ট্রান্সপারেন্সি স্বচ্ছতা নাই কেন সেই জবাব দিতে নাই কেন ওপেন চ্যানেল ন্যাশনাল চ্যানেল বলে দেন আপনি আপনার যদি সেই মরাল স্ট্রেংথ থাকে যে এই সরকারে কোনো বিদেশি উপদেশটা নাই তাহলে সেটি আপনি জাতির সামনে প্রেস সচিব হিসেবে কেন পরিষ্কার করছেন না সো আমি এই সরকারটাকে দেখছি বাংলাদেশকে একটা ভয়াবহ খারাপ দিকে নিতে ফর ফর एग्जांपल আমরা গত কয়েক মাস ধরে আপনি জানেন সেন্ট মার্টিনে কিন্তু পর্যটন নিষিদ্ধ হয়ে আছে এই ব্যাপারও তাকে প্রশ্ন করা হয়েছিল তিনি আবারও ওই উপস্থাপক এবং আমাকে মূর্খ বলেছেন কিন্তু ঠিক কেন সেন্ট মার্টিন পরিবেশ রক্ষার কথা উনি বলেছেন কিন্তু পরিবেশ সকল কিছু গিয়ে সেন্ট মার্টিনে জমা হলো বাংলাদেশের খাল বিল নদী নালা মানে সমস্ত কিছু ভরাট করে সমস্ত কিছু বুড়িগঙ্গার কথাই ফর এক্সাম্পল ধরেন আপনি এগুলো কোনো জায়গায় পরিবেশ ইয়ে হলো না বায়ু দূষণে বাংলাদেশ সারা বিশ্বে এক নাম্বার হয়ে যায় প্রতিদিনই ঢাকা শহর এক নম্বরে চলে আসে সেটা নিয়ে কিছু হলো না আপতার কাছে মনে হলো সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ প্রক্ষেতে অর্থাৎ বাংলাদেশে যেন অসাধারণ একটা পরিবেশ বিরাজ করছে এবং প্রাকৃতিক পরিবেশ অসাধারণ শুধুমাত্র সেন্ট মার্টিনে শুনেও জানাচ্ছি ভাই ফরহানা মাসুদ কামাল করিডোর বন্দর ব্যবস্থাপনা কাতারকে বাংলাদেশি সামুদ্রিক সরঞ্জাম তৈরির কারخانه স্থাপনের অনুমতি দেয়া এবং সেন্ট মার্টিন নিঅশচ্ছতার সবকিছু ছাড়িয়ে আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গন থেকেও এক ধরনের সরকারের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যেখানে আসলে বিএনপি'র স্থায়ী কমিটি সদস্য সালাদিন আহমেদ বলেছেন এই সরকারের একমাত্র ম্যান্ডেট নির্বাচন অনুষ্ঠান করা অন্যদিকে আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেমনটি জানালেন এই সরকার যখন এসেছে তখন কি আপনারা কোথাও শুনেছেন যে তারা এসে শুধু নির্বাচন করবে এই বিপরীতমুখী বক্তব্য আসলে কেন এটা তো বেশ রুমিন ফারানা তখন খুব সুন্দর করে পড়ে শোনালেন আমাদের উনি তো উনি যে কোর্টের যে আদালতে যে রেফারেন্সটা উল্লেখ করলেন সেটা তো বলাই আছে যে এটা কেবল নির্বাহী কাজ সম্পাদনের জন্য এটাকে করা হয়েছে এবং করা হয়েছে মানে কি করা হয়েছে তা বলে নাই বলছে এদেরকে রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে মানে এদেরকে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ যে রাষ্ট্রপতিকে তারা অস্বীকার করে আর যে যাচ্ছে তার লোকেরা মানে আপনি একজন আপনি যে নিয়োগ সে আপনাকে যে কোনো সংবাদ দিতে পারে না তো নিয়োগ করতে অধিকার আছে এদের নিয়োগ দিচ্ছে তো রাষ্ট্রপতি যদিও ডক্টর ইউনুস বলে কি বুঝে বলে জানি না তার নিয়োগ করতাম নাকি ছাত্ররা তো ভুল কথা মিথ্যে কথা দেন। বেইমানি কথা। তাকে নিয়োগ দিয়েছে এই শাহাবুদ্দিন সাহেব। যদি উনি বলতো যে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে এটা কি আদালতের নাকি করতে মানে বলতো এর ঠিক আছে। ওর তো ঠিক হতো না আর ভাই। তো ওনা তো এই এইটার আলোকে কিছু বলেই বলে সুপ্রিম কোর্ট আমাদের কিন্তু বলে সেটা করার জন্য। তুই যদি শুনলাম তো কি বললো? আর এই একটা আলোচনার মধ্যে রুইন ফাহা ওনাকে নিয়ে এই আপনাদের ওনার মানে কি বলে সেক্রেটারি কি বলছেন আপনার বললো ওখানে ওই যে ওই যে পার্টটা আছে যে বিদেশি নাগরিকের পার্টটা ওখানে আমার প্রসঙ্গ উঠছিল আর কি আসলে অভিযোগগুলো আমি করেছিলাম তা আমি করাতে আমার রেফারেন্সে উপস্থাপক তাকে প্রশ্ন করেছি যে মাসুদ কামাল এই প্রশ্ন করলে করছে উনি উল্টা আমাকে চ্যালেঞ্জ করছে মাসুদ কামালকে কোনো প্রমাণ দিছে সে প্রমাণ দিতে পারবে ইনভেস্টিগেটিভ জার্নালিজম কি বলে আরে ভাই শফিকুল আলম ভাই আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি আপনার আগের থেকে আমি সাংবাদিকতা করি এবং সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করে আসছি একদম মানুষকে উড়াই দিয়ে না সাংবাদিকতা কাকে বলে কিছু তো বুঝি রে ভাই কিছু তো বুঝি ইনভেস্টিগেটিভ জার্নালিজম কাকে বলে সেটাও বুঝি আর আপনার কমেন্টারি জার্নালিজম কাকে বলে ওটাও বুঝি আমি ওখানে কি করেছি কি বলেছি আমার এই জিনিসটা দেখতে বলে আরেকবার আমি বলেছি যে জিনিসটা যে আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে বিভিন্ন জন জানতে চায় যে এই লোকগুলো কি দেশের নাগরিক না দ্বৈত নাগরিক আমার প্রশ্নটা হলো ওনারা ক্লিয়ার করুন আমি ওই সংশ্লিষ্ট লোক দেখে বলছি আপনারা ক্লিয়ার করুন আপনারা বলুন যে আপনার কি দেশের নাগরিক নাকি ওই দেশের নাগরিক নাকি দ্বৈত নাগরিক না কি আপনার স্ট্যাটাসটা কি আপনার আপনাদের সিটিজেনশিপ স্ট্যাটাসটা কি এটা ওনাকে আমি জানতে চেয়েছি আর ওরা না শুনেই বলতছে যে আমি তাহলে পাললে প্রমাণ দে আমি কোন প্রমাণ দেব না আপনাকে প্রমাণ করতে হবে আপনি আমি প্রমাণ দেব কোন আমি প্রমাণ দিতে পারতাম আমি প্রমাণ দিতে পারতাম যদি আমি এখন ইমিগ্রেশনকে বলি যে এই লোকগুলা যখন ঢুকছে ইমিগ্রেশনের ওইটা আমার একটা ফটোকপি দেন দেবে দিবে আপনার জন্য তোLambda রাখছেন সবিনিয়ে তো রাখছেন নিয়মত নিজের আচল মনে বাইন্না রাখছেন ও আমার জানেন ভাই কেউ আপনি কি উনি যে দেশে ঢুকছেন ইমিগ্রেশনের কেন আমাকে দেখে দেন আমি দেখি ভাই এইগুলো বলে আপনার সমস্ত কিছু আপনার কাছে আপনি বলেন আমি প্রমাণ করব আমি প্রমাণ করবো কারণ আপনি প্রমাণ করবেন আপনি প্রমাণ করবেন যে আপনি ঠিক কি বেঠিক আপনার মূলটা প্রশ্ন করেন প্রমাণ করুন আমি আপনাকে বলি কতগুলি কথা এই যে আপনার প্রধান উপদেষ্টার সঙ্গে খুব পাওয়ারফুল একজন লেডি আছেন লামিয়া মুর্শিদ খুব পাওয়ারফুল কিন্তু উনি যে কানাডার নাগরিক এখন আমাকে একজন বলছে যে ওনার কানাডিয়ান পাসপোর্ট আমি নিজে দেখেছি আমাকে একজন বলছে আমি নিজে দেখেছি এখন ওই বলে না আমি নাই কানাডার পাসপোর্ট আমি আমি কেমন প্রমাণ করব। আমার হলো ওনাদের যত যাতায়াত হয়েছে গত পাঁচ বছর দশ বছরে সব আমি চেক করতে চাই চেক করুক চেক করতে দেখে আমাকে আমি প্রমাণ করে দেবো কে কি আজকে না গত পাঁচ দশ বছরে ইমিগ্রেশনের সমস্ত ডাটা আমাকে দে দেখার অধিকার দেখ দেখেন প্রমাণ করতে পারি কি না পারি সব বন্ধ করে রেখে কারণ অ্যাক্সেস দিবেন না আর বলবেন যে প্রমাণ করেন আর আপনি বলেন না আপনি আপনি চ্যালেঞ্জ করেন তো এইগুলি বলে লাভ নাই এইগুলি বলে লাভ নাই আপনি করেছেন আলিলিয়া স্যার সে আমার সরাসরি টিচার ছিল ঢাকা আমি ছাত্র ছিলাম উনি আমেরিকা চলে গেছেন আজকে থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে উনি ওখানে যাওয়ার পরে কী করছেন আর আরেকটা ইউনিভার্সিটির টিচার উনি করি না মনির হায়দার আমার কলিক ছিল আমার কলিক ছিল সে আমার সঙ্গে একই পত্রিকা আমরা চাকরি করতাম সে আমরা কিভাবে গেছে আমি জানি না এমন